তো ভাই তুমি তাহলে কেদারনাথ যাচ্ছ, তা কিসের মানসিক আছে যার জন্য তোমরা এত দূর যাচ্ছ এখন?
হ্যাঁ, ওটা ছেলে পিলে নষ্ট হয়ে যাচ্ছিলো ওই জন্যে।
ও ওর জন্য যাচ্ছ। তো মানসিক কতদিনে পূরণ হয়েছে? গাইজ আজকে তো আমরা কাজে বেরিয়েছিলাম এই যে আমাদের উত্তমদার সাথে, তো বেরিয়ে দেখছি কি দণ্ডি কাটতে কাটতে আসছে, তাই তো, সে বাদুড়িয়া থেকে। তো কি আসছে কি ব্যাপার পুরোটাই দেখো। আজকে উত্তম দাকে কিন্তু চশমা পরে দারুণ লাগছে। Thank you. নামটা কি ভাই?
আমার নাম হলো শম্ভু কাহার।
শম্ভু কাহা। আচ্ছা, তুমি কি করো এমনি?
গাড়ি চালাই, সব গাড়ি চালাই।
গাড়ি কি গাড়ি? এমনি আচ্ছা আচ্ছা, চার চাকা দাও। তো ভাই তুমি তাহলে কেদারনাথ যাচ্ছ, তা কিসের মানসিক আছে যার জন্য তোমরা এত দূর যাচ্ছ এখন?
হ্যাঁ, ওটা ছেলে পিলে নষ্ট হয়ে যাচ্ছিলো ওই জন্যে।
ও ওর জন্য যাচ্ছ। তো মানসিক কতদিনে পূরণ হয়েছে?
মানসিকটা পূরণ হয়েছে তোমার এক দেড় বছরের মধ্যেই মানসিকটা পূর্ণ হয়ে গেছে।
ও যার জন্য এখন তুমি কেদারনাথের ওখানে যাচ্ছ না, তার জন্য এখনই যাচ্ছ।
হ্যাঁ, বয়স হয়ে গেলে তো আর যেতে পারবো না, ওই জন্যে আজকে আঠারো দিনে পড়লো।
তা কতদিন হলো যাত্রা? আঠারো দিনে পড়লো। তো আর কতদিন লাগবে আশা করা যাচ্ছে?
এখনও তো লাগবে, এই তো শুরু হলো, এখনও দু আড়াই বছর লাগবে।
মোটামুটি তিন বছর আড়াই বছর লেগে যাবে পুরো যেতে যেতে।
হ্যাঁ,
তা তোমার সাথে কারা কারা আছে?
আছে আমার অভিজিৎ ভাই, তো আমার বেরোনোর তিন দিন পরের থেকেই আছে। তারপরে দেবব্রত দা কালকে এসছে, দেবব্রত দা কালকে আসলো, এ ভাইটাও মনে করো আজকে থেকে এসছে।
হ্যাঁ, ওর সাথে তো আমার কথা হয়েছিল রাস্তায় একবার। ও তুমি আজকে থেকে থাকছো? তোমার বাড়ি কোথায়?
বোনটা আছে, দাদাটা আছে আমার সাথে, আজকে আমাদের গ্রাম থেকেই এসছে।
হ্যাঁ, গোপাল। আচ্ছা আচ্ছা। ও তোমরা ওদের গ্রাম থেকেই এসছো?
হ্যাঁ,
ওদের গ্রামের থেকে এসছো? আচ্ছা, আপনিও ওখান থেকে এসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। কিসে এসছেন আপনারা?
আমরা বাসে।
ও এসে এবারে ওনার সাথে যাবেন আর কি, তাই তো? আর কি কি মানে ব্যাপার স্যাপার রয়েছে, মানে এখানে কোন রোড ধরে যাবে তোমরা?
আমি সাঁইথিয়া রোড হয়ে যাব,
সাঁইথিয়া রোড হয়ে যাবে, টোটাল রোড দিয়ে, মানে রাত্রিবেলাটা যেখানে রেস্ট সাঁইথিয়া হয়ে চলে যাবে।
মেমারি হয়ে বর্ধমান হয়ে সাঁইথিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা দেখলাম তো ফেসবুকে ইউটিউবে দেখছি অনেকেই দেখাচ্ছে, তা আমার সাথে কথা হচ্ছিল এর মধ্যে, তো আমি আজকে তোমার সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ, দেখছে এখন যেরকম সোশ্যাল মিডিয়া সবার হাতেই বড় ফোন, সবাই এরকম বাবা মহাকালের আশীর্বাদে ছড়িয়ে দিয়েছে।
বড় ফোন রয়েছে, সব চলে আয়। হুম হুম হ্যাঁ, কেদারনাথ যাওয়া।
আমার তো ওটা লক্ষ্য নয়, আমার লক্ষ্য হলো কেদারনাথ। ঠিক আছে, এটা বাবার আশীর্বাদে ভাইরাল হয়ে গেছে, আর কি করা যাবে।
আচ্ছা, আর এখান থেকে আবার কখন বেরোবে?
বৈকাল চারটে।
বিকাল চারটে। তা আজকে কি এখানে রেস্ট নেবে এখন নাকি দুপুরে বেরোবে?
চারটেই বেরোবো বলছি।
বিকাল চারটায় বেরোবে, তাই তো? এখন চারটে পর্যন্ত এখানে আছো। তোমার সাথে কতজন এসছে?
এই ভাইটা তো
আর কে আছে?
বন্ধুরা আছে,
বন্ধুরা আছে। আজকে কতদিন হলো?
আজকে আঠারো দিন।
আর কি
A few moments later.
এখানে তো ওই ভাই যাচ্ছে কেদারনাথ, তো তাকে কিছু জিনিসপত্র আমাদের একজন মানে আমার এক বন্ধু দিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। আসো।
এটা এটা আমার তরফ থেকে না, আমার এক বন্ধু, ঠিক আছে তো, তোমাকে দিতে বললে এই জন্য আমি তোমাকে দিলাম। একটু জাস্ট আমার তরফ থেকে একটা ফটো তুমি রাখো, ঠিক আছে? ঠিক আছে, আসি তাহলে। ঠিক আছে, দিয়ে দাও।
ঠিক আছে, থাক, একটা সাথে
হর হর মহাদেব,
হর মহাদেব,
হর হর মহাদেব,
হর মহাদেব।
তাহলে ভাই পরে আবার দেখা হচ্ছে তোমার সাথে।
অবশ্যই, কেন দেখা হবে?
এ দেখতে পাচ্ছ উত্তম দা দাদাকে হেল্প করছে ভাইকে, এসব এখন নিয়ে যাচ্ছে। এখানে স্টপ করেছিল, আবার এখানে গেট বেঁধে গেছে, এবার এখান থেকে স্টার্ট করে আবার যাবে। এখানে স্টপ করেছিল, আবার এখানে গেট বেঁধে গেছে, এবার এখান থেকে স্টার্ট করে আবার যাবে।
হর হর মহাদেব।
হ্যাঁ, মহাদেবের চালারা, ঠিক বলেছে শম্ভু, মহাদেবের চালারা এসছে সব।
জয় মহাদেব,
জয় মহাদেব,
জয় শ্রী কেদার বাবা জয়, জয় শ্রী কেদার বাবা জয়,
জয়
জয়, জয়।
জয় শ্রী কেদার বাবা জয়,
হর হর মহাদেব,
মহাদেব।
দিদি একটু দিদি
সামনে আটকাবেন না, সামনে আটকাবেন না, কোথায় যাবেন এবারে?
দ্বিতীয় পর্বের যাত্রা, অর্থাৎ রেস্ট নেওয়ার পরে বিকেলবেলা আবার
জয় মহাদেব।
সরে যান, সরে যান, আমি পেরিয়ে যাবো।
কোথায় যাবেন?
তো মোহনপুরের ক্লাবে আমরা ছিলাম, সেই ক্লাব থেকে শম্ভু রওনা দিয়েছে।
পজ করে করে করবা, এই যে এখানে পজ করবা, করবা, আবার পজ করবা,
হর হর মহাদেব।
এই তো দেখতে পেলে যে কেদারনাথ যাচ্ছে। তো যাই হোক, তাকে আমরা যতটা পেরেছি সাপোর্ট করেছি। তো এখন এই দেখো আমার পেছনে ওরা দণ্ডি কাটতে কাটতে আসছে। তো এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লেগে থাকে তো please like, share, comment, subscribe করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।